আমরা দেখেছি তিপ্পান্ন বছর পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুফল হিসাবে আল্লাহ আমাদেরকে এবার একটা সুযোগ দিয়েছে। আমাদের এবার নিয়ত হবে ভবিষ্যতের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কথা ঠিক কিনা বলে? কারা কারা একমত দুটো হাত তুলে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, বলেন আমিন। আজকের এই মাহফিলে আমরা নিয়ত করে গেলাম, যত জায়গায় যাব, যত জায়গায় কথা বলবো, সব জায়গায় বলবো বাবা জীবনে অনেক কিছু করেছো, এবার নিয়ত করো যে বাংলাদেশটা হবে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর ভবিষ্যৎ হবে কোরআনের বাংলাদেশ। কথা ঠিক কিনা বলে? আমরা ইন্ডিয়াকে তোয়াক্কা করার সময় নাই, আমরা রাশিয়া আমেরিকাকে ভয় করি না, আমরা ভয় করি একমাত্র কাকে? আমরা কোনো কারো দালালি করি না। কথা ঠিক কিনা বলেন? আমরা দালালি করি কোরআনের দালালি করি, ঠিক কিনা বলেন? কারা কারা কোরআনের দালাল হবে হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো বলে না। দালালি করবো তো করবো মদিনাওয়ালার দালালি, ঠিক কিনা বলেন? আমরা রাশিয়াওয়ালা ইন্ডিয়াওয়ালার দালালি করি না, চায়নার দালালি করি না, আমরা মক্কা মদিনার দালালি করি। কথা ঠিক কিনা বলেন? কারা কারা মক্কা মদিনায় যেতে চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ পুরা মজমাকে আমরা এহরামের কাপড় না পরাইয়া কাফনের কাপড় পরাইও না, বলেন আমি। এটা নিয়ত, আপনার এই নিয়তের মধ্যে কত যে আল্লাহ আপন। আল্লাহ নিজে বলে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আমি আল্লাহ তোমাদের অনেক কাছে, খুব কাছে। কোরআনকে প্রশ্ন করি, কোরআন আল্লাহ যে আমাদের কাছে, কত কাছে তুমি একটু বলো। কোরআন বলে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। I am very closer to you than your jugular vein. তোমার ঘাড়ের মধ্যে যে শাহ রগ আছে ওইটা যত কাছে, আমি আল্লাহ তার চেয়েও বেশি কাছে। বলেছে আল্লাহ কোরআনে বলে ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহ হাসাবু জাহান্নাম। সতেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা। আল্লাহ ছাড়া যারাই যার ইবাদত করে, আল্লাহ ছাড়া যত পৃথিবীর মানুষ আছে, আল্লাহ ছাড়া যাদের ইবাদত করে, আল্লাহ বলে ইন্নাকুম, তোমরা যারা আমার ইবাদত করো না, ওমা তা'বুদুন, এবং যাদের ইবাদত করো দেবদেবী লক্ষ্মী যাদের পূজা করো, হাসাবু জাহান্নাম, তোমরাও জাহান্নামে যাবা, তোমাদের দেবদেবীও জাহান্নামে যাবে, সবাই লাকড়ি জাহান্নামের লাকড়ি হবে। একমাত্র আমার ইবাদত যারা করবে রব্বি কারীম তাদেরকে জান্নাতুল ফিরদৌস দেবে। বলেন আল্লাহ তো দয়া করেছে। মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার বলেন, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহর কসম করে বলি, এই কোরআন, কোরআন আমার হাতে, যারাই বলছেন সুবহানাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে আল্লাহ পাক আমাদের জান্নাতে সবার জন্য এক একটা গাছ বপন করছে।
সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার বললে চারটা করে গাছ বপন হয়। কত সুন্দর গাছ, নয়ন নয়নাভিরাম, আহ কি দারুণ গাছ, তাও আবার জান্নাতে, কি দামি জায়গা। সারা দুনিয়ার মণিমুক্তা এক পাল্লায়, জান্নাতের এক ফোঁটা তার চেয়ে আরো বেশি দাম। বলেন সুবহানাল্লাহ। সেই জায়গায় আল্লাহ আপনাকে এই তাসবিহগুলো পড়লে কোরআনে কারীম বলে, মজার আয়াত, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিক থাওয়াবান ওয়া খায়রুন আমালা। সূরা কাহাফের আয়াত, পনেরো নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠা বলে, ধন সম্পদ, সন্তান সন্ততি এগুলো দুনিয়ার সৌন্দর্য। আর এই যে সুবহানাল্লাহ বললা, আলহামদুলিল্লাহ বললা, আল্লাহু আকবার বললা, লা ইলাহা ইল্লাল্লাহ বললা, খায়রুন ইনদা রাব্বিক, এটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমরা যখন একটা সওয়াব করো, আমি তোমাকে দশটা সওয়াবের সওয়াব দিয়ে দিই। বলেন সুবহানাল্লাহ। আর একটা গুনাহ যদি করো, আল্লাহ কয়টা গুনাহ দেয়? বলেন একটাই, একটাই দেয় সওয়াব। একে কত? দশ থেকে সাতশো। আল্লাহ নবী বলে, ইলা সাবঈমিআতু যিআফিন কুল্লু আমাল ইবনি আদম ইউদাআফু বিল হাসানা মিন আশরিন ইলা সাবঈমিয়া। আল্লাহ নবী বলে দশ থেকে সাতশো, হাজার হাজার, বেগাইরে হিসাব, আনকাউন্টেবল, গণনা করা যায় না, এই পরিমাণ সওয়াব আল্লাহ দেয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলি ভাইয়া।